আচ্ছা, আবহাওয়ার দুটি নিয়ামকের নাম লেখো। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। কালবৈশাখী ঝড়ের দুটি কারণ লেখো। তাহলে আবহাওয়ার দুটি নিয়ামকের নাম হলো তাপমাত্রা ও আর্দ্রতা। এক নম্বর কি তাপমাত্রা, দুই নম্বর কি আর্দ্রতা। আচ্ছা, আবহাওয়া জলবায়ুর মধ্যে একটি পার্থক্য লিখো। তাহলে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য আমরা কি বলতে পারি? আবহাওয়া হলো কোনো স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। তাহলে কি আবহাওয়া কি আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। আর জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা। তাহলে আমরা কি শিখলাম? আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে একটা পার্থক্য। তো কালবৈশাখী ঝড়ের দুটি কারণ। গ্রীষ্মকালে স্থলভাগ অত্যন্ত গরম হওয়ার ফলে কালবৈশাখী ঝড় হয়। সঞ্চারণশীল ধূসর মেঘ সোজা উপরে উঠে গিয়ে জমা হয়। পরবর্তীতে এই মেঘ ঘনীভূত হয়ে ঝড়ো হাওয়া, ভারী বৃষ্টি, বজ্রশিলা এবং শিলাবৃষ্টি সৃষ্টি হয়। এটাই কালবৈশাখী। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব